নমস্কার সবাইকে, sampa's vlog & shorts আবার তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলো বন্ধুরা, এতক্ষণে তোমরা বুঝতেই পেরে গেছো যে আজকে আমি আবারও একটা কুকিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো হ্যাঁ বন্ধুরা, শীত একদম মধ্যগোড়ায় এসে পৌঁছেছে আর বাজার ভর্তি, মাঠ ভর্তি পালং শাকের ছড়াছড়ি। তো এই সময় পালং শাক দিয়ে একটা কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো না তা কখনো হয় না। তো চলো ঝটপট কথাটা না বাড়িয়ে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে ফেলি। তো এই যে দেখো বন্ধুরা, এইখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে পালং শাক। তো চলো পালং শাকগুলোকে আমি ধুয়ে ফেলবো। তো হ্যাঁ, আমি তো এখনো বলিনি তোমাদের সাথে কি শেয়ার করতে চলেছি। তো সেটা হচ্ছে পালং পনির সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আর একদম একদম নিরামিষ পদ্ধতিতে। তো তোমরা যারা আমার এতদিন ধরে ভিডিও দেখছো তারা কিন্তু এতদিনে বুঝেই গেছো যে আমি কিন্তু অনেকটাই নিরামিষ রেসিপিগুলো শেয়ার করে থাকি, কেননা আমাদের বাড়িতে বেশিরভাগ টাইমটাই কিন্তু নিরামিষ খাবারটা হয়। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে পালং শাকটা কিন্তু আমার অলমোস্ট ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমি পালং শাকটাকে জল ঝরিয়ে নেব, দিয়ে আমি পালং শাকটাকে বটির সাহায্যে কেটে নেব। হ্যাঁ বন্ধুরা, তোমরা চাইলে বলতেই পারো আমি ছুরি কিংবা কাঁচি কেন ইউজ করিনি। তো আমার আগের ভিডিওতে তোমাদেরকে আমি বলেইছিলাম যে ছুরি কাঁচি দিয়ে আমি তেমন কিন্তু কাটতে পারি না। আর তোমাদের সাথে প্রথমেই বলেছিলাম যে একদম ঘরোয়া পদ্ধতিতেই পালং পনির সম্পূর্ণ নিরামিষভাবে করে দেখাবো। সো আমি বটিতেই কিন্তু শাকটা কেটে নিয়েছি। তো চলো আমার শাক কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো বন্ধুরা, যেহেতু একদম নিরামিষ রান্না সেহেতু কিন্তু আমি সর্ষের তেলটাই এখানে ইউজ করব। তো সর্ষের তেলটাকে আমি পুরো কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আর এই যে দেখছো খুন্তিটা, এটা কিন্তু নতুন কেনা হয়েছে সেই রাসমেলার সময়। আর এইবার আমি গরম তেলের মধ্যে গোটা জিরে, একটা বড় দারচিনি আর তিনটে এলাচ ফোড়ন হিসাবে ইউজ করেছি। তো সব ফোড়নগুলোকে আমি খুব ভালোভাবে লাল করে নেব। তো এই যে দেখো আমার ফোড়নটা পাকানো কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে খোসা ছাড়িয়ে রাখা আদা। তো এই আদাটাকেও আমি কিছুক্ষণ তেলের মধ্যে সাঁতলে নেব। তো আদাটা আমার মোটামুটি কুক হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি এইখানে একটা বড় সাইজের টমেটো স্লাইস করে রেখেছিলাম, সেই টমেটোর স্লাইসগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সবগুলোকে ভালো করে তেলের মধ্যে নাড়িয়ে নেব।
তো এই যে দেখো, আমার এই টমেটোটাকে আদা আর মশলাগুলো ফোড়নগুলোর সাথে খুব সুন্দরভাবে কিন্তু আমি কুক করে নিয়েছি। তো চলো এইবার আমি এইখানে অ্যাড করে দিচ্ছি সেই যে কেটে রেখেছিলাম সেই কেটে রাখা পালং শাকগুলো। তো হ্যাঁ বন্ধুরা, এর আগে আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করেছিলাম যে শাক কখনো কিন্তু কেটে ধুতে হয় না। শাক সবসময় যতটা পারবে, যতটা সম্ভব গোটা শাকটা কিন্তু তোমরা ধুয়ে নেবে, নচেত শাকের যে সবুজ অংশটা কেটে ধুলে অনেকটা পরিমাণে জলের সাথে বেরিয়ে যাবে। তো আমরা তো এইভাবেই শাক ধুয়ে কাটি, তো তোমরা কিভাবে শাক ইউজ করো, কেটে দাও নাকি ধুয়ে কাটো, আমাকে একটু জানিও। তো আমি এবার পালং শাকটা এখানে দিয়ে দিয়েছি আর সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো তোমরা এখন বলতেই পারো যে পালং পনির করতে গেলে পালংটাকে আগে সেদ্ধ করে নিতে হয়। দাঁড়াও বন্ধুরা, সেটাও আমি পরে তোমাদের সাথে শেয়ার করছি। এবার খানিকক্ষণের জন্য আমি চাপা দিয়ে দিয়েছি। তো তারপরে চাপাটা সাথে সাথেই তুলে নিলাম। আর চাপাটা তুলে নেওয়ার পরে আমি এইখানে অ্যাড করে দিচ্ছি লঙ্কা। তো এইবার বলি বন্ধুরা, লঙ্কাটা আমি বেশ অনেকখানি ইউজ করেছিলাম, কেননা এইটা আমার একটা ডিমান্ডেড রেসিপি ছিল। আমার কিছু ভাইয়েরা আমার কাছে ডিমান্ড করেছিল যে দিদি তুমি তো অনেক ভালো ভালো কুকিং ভিডিও করছো, তা আমাদের একটু পালং পনির বানিয়ে খাওয়াইও, তো দেখবো তুমি কেমন কুকিং করতে পারছো। তো ওরা বলেছিল যে একদম ঝাল করবে, সো ওদের জন্যই কিন্তু এই ঝাল ঝাল রেসিপিটা আমি করেছিলাম। আর তারপরে এখানে আমি একটু ধনে পাতা দিয়ে দিয়েছি আর সবগুলো একসাথে ছড়িয়ে নিচ্ছি। তো এই যে দেখো বন্ধুরা, এইখানে পালং শাক থেকে কতটা পরিমাণে জল এসছে। আর সো আমি কোনো এক্সট্রা জল ইউজ করলাম না, এই পালংয়ের জলেই কিন্তু আমি পালংটাকে সেদ্ধ করে নিচ্ছি। তো এইবার বুঝেই গেছো যে আমি পালংটাকে কেন আলাদা করে সেদ্ধ করিনি। তো সবগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য আবারও সেদ্ধ হতে দেব আর দিয়ে দেব আমি চাপা। আর এখানে আমি কিছু পরিমাণে লবণ দিয়ে দিলাম, যাতে করে আরও কিছুটা এক্সট্রা জল এর থেকে বেরিয়ে যায়। আর জলগুলোকে আমি খুব ভালোভাবে আগে শুকিয়ে নেব, তারপরেই কিন্তু আমি সেটাকে পরের প্রসেসিংটা করে দেখাবো। তো চলো খানিকক্ষণের জন্য আমি চাপা দিয়ে দিয়েছি। তো এই যে দেখো বন্ধুরা, ঢাকার বাইরে থেকে কি সুন্দর একটা কম্বিনেশন লাগছে, লাল সবুজ হলুদ অসাম লাগছে জাস্ট। আমার তো ভীষণ পছন্দ। এবার তোমাদের কমেন্টের পালা যে তোমাদের কেমন লাগছে। তো দেখো কতখানি জল কিন্তু বেরিয়ে গেছে আর আমার শাকটা টমেটো সমস্ত মশলা কিন্তু একদম ভালোভাবে কুকড হয়ে গেছে। তো এইবার আমি ওভেনটাকে বন্ধ করে দিয়ে এইটাকে নামিয়ে নেব। তো এই যে দেখো, এখানে আমি নিয়েছি বড় মিক্সিং জারটা, কেননা এতগুলো পেস্ট হবে, সো আমি ছোট মিক্সিং জারটা ইউজ করিনি, যেটা সব থেকে বড় মিক্সিং জার থাকে সেটা নিয়ে নিচ্ছি। আর এইগুলোকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখনও দেখো এইটা কিন্তু গরম রয়েছে, তো এইটাকে ঠান্ডা করে নিয়েছি। এইবার আমি এইটাকে পেস্ট করে নেব। তো ব্যাস হয়ে গেছে আমার পালং পনিরের আসল ইনগ্রিডিয়েন্ট, এইবার কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো পেস্টটা দেখেছো কতখানি স্মুথ হয়েছে। এইবার আমি সেম কড়াইটা পরিষ্কার করে গ্যাসের মধ্যে বসিয়ে একদম গরম করে নিয়ে এখানে সর্ষের তেলটা দিয়ে দিয়েছি। তো সর্ষের তেলটাও আমি কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, কেননা আমি এখন পনির ভাজবো, যাতে করে পনিরগুলো কড়াইয়ের কোনো অংশে লেগে না যায়, সেই জন্য কিন্তু আমি তেলটা ভালোভাবে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো ছোট ছোট কিউব করে কেটে রাখা পনিরগুলো আমি এই গরম তেলে দিয়ে দিয়েছি। তো অনেকে কাঁচা পনির দিয়ে করো, কিন্তু আমরা বাঙালি, আমরা আবার একটু তেলে ভেজে হলুদ যোগে না খেলে কিন্তু ভালো লাগে না। সো আমি কিন্তু পনিরগুলোকে বেশ ভালোভাবেই ভেজে নেব। তো এই যে দেখো আমার পনিরগুলো কিন্তু আমি বেশ লালচে করে ভেজে নিয়েছি। তো পনির ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি পনিরগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা সবাই ভিডিওটা অবশ্যই পুরো দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর আমার ভিডিওটা যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখছো তাদের জন্য রয়েছে অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে। তো পনির ভাজা হয়ে গেছে। এইবার সেম তেলে এইখানে আমি আর বেশি তেল ইউজ করছি না। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হিং, কেননা নিরামিষ রান্নার কিন্তু একটা অনবদ্য অংশ হচ্ছে কিন্তু হিং। তা আমার তো হিং নিরামিষ রান্নাতে হিং ছাড়া ভালোই লাগে না। তো তোমরা কারা কারা নিরামিষ রান্নায় হিং ইউজ করে থাকো আমাকে অবশ্যই কি করবে বলো তো? হ্যাঁ ঠিক ধরেছ, কমেন্টে জানাবে। তো হিংটাকে আমি একটুখানি সাঁতলে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব সেই পালংয়ের পেস্টটা। তো পালংয়ের পেস্টটা দিয়ে দিয়েছি। আর কড়াই আমার কতখানি গরম হয়েছিল সেটা তোমরা বুঝতেই পারছো যে পেস্টটা ঢালা মাত্রই চারিদিক দিয়ে ছ্যাক ছ্যাক শব্দ উঠেছিল। তো যদিও বা আমি অরিজিনাল ভিডিওর সাউন্ডটা আমাকে মিউট করতে হয়েছিল, কেননা বাড়ির পাশে প্রচণ্ড চিৎকার চেঁচামেচি শুরু হচ্ছিল, সেই জন্য আমি মিউট করে আবার নতুন করে ভয়েসটা অ্যাড করেছি। তো যাই হোক, তো দেখেছো বন্ধুরা কালারটা কতখানি সাইন করছে, এতখানি সাইন করছে, তোমরা ভিডিওতে কতখানি আন্দাজ করতে পারছো আমি জানি না, কিন্তু আমি যখন করছিলাম আমি তো জাস্ট অবাক হয়ে গেছিলাম।
তো এইবার বন্ধুরা আমি এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর এইবার দিয়ে দিচ্ছি আমি এখানে গরম মশলার গুঁড়ো। তো তোমরা বলতে চাও হয়তো যে গরম মশলাটা পরে অ্যাড করতে হতো, তো না বন্ধুরা, গরম মশলাটা আগেই অ্যাড করলাম, তাতে করে গন্ধটা বা স্বাদটা খুব ভালোভাবে স্প্রেড করে যাবে। তো চাইলে অনেক মশলা এখানে অ্যাড করা যায়, কিন্তু যেহেতু তোমাদের সাথে প্রথমেই বলেছি যে একদম ঘরোয়াভাবে করব, সো আমার ঘরে থাকা তেল মশলা দিয়েই কিন্তু আমি এই পালং পনিরটা সম্পূর্ণ নিরামিষভাবে করছি। তো তারপরে এখানে আমি দিয়ে দিয়েছিলাম ধনে গুঁড়ো। তো সব গুঁড়ো মশলাকে ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে এইবার আমি এখানে সবগুলোকে ভালোভাবে এই ব্যাটারটাকে খুব ভালোভাবে হলো কষিয়ে নিচ্ছি। তো এই যে দেখো কি সুন্দর ভিতর থেকে ফুটে উঠেছে। তো ফুটে উঠেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিব লবণ। যেহেতু আমি সেদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম, সো আমি এখানে একটু অল্প পরিমাণে লবণ ইউজ করলাম। আর দিলাম আমি এখানে খুব অল্প পরিমাণে হলুদ, কেননা আগেই বলেছি আমরা বাঙালি, তেলে হলুদ ছাড়া কিন্তু আমাদের রান্নাটা কিন্তু জমে না। সো আমি এখানে হলুদটা অ্যাড করেই দিয়েছি। এবার সবগুলোকে ভালোভাবে মিক্স করে নেব, আর খুব ভালোভাবে কিন্তু ফুটে উঠেছে। এইবার সেই মিক্সিং জারটা ধুয়ে আমি অল্প পরিমাণে জল এইখানে দিয়ে দিয়েছি। তো দেওয়া হয়ে গেছে জলটা, এবার ভালোভাবে মিক্স করে নেব। তো এইবার দেখো কতখানি গ্রিন সাইন করছে, তোমরা সেটা আশা করি এখন বুঝতেই পারছো। তো বন্ধুরা এইবারে বলে রাখি, দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিও দেখছো বা আমার সঙ্গে রয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর সবাইকে অনুরোধ করব আমার ভিডিওগুলো ভালোভাবে দেখার জন্য। তো এইবারে আমি চিনি দিয়ে দিয়েছি, আর তারপরে সেই ভেজে রাখা পনিরের কিউবগুলো আমি এইখানে দিয়ে দিয়েছি। এবার সবগুলোকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। তো এই যে দেখো পনিরগুলো কিন্তু একদম ব্যাটারের মধ্যে ডুবে পড়েছে, একদম কিন্তু হাবুডুবু খাচ্ছে। তো এইবার আমি দিয়ে দিয়েছি চাপা। এবার মিনিট দশেকের জন্য চাপা দিয়ে আমি ছেড়ে দেব। তো এই দেখো বন্ধুরা কতখানি সাইন করছে সেটা তোমরা আন্দাজ করতেই পারো। তো এইবার হলো আমি চাপাটা তুলে নিচ্ছি। তো এই যে দেখো তেলগুলোও কিন্তু উপরে ভেসে উঠেছে, যদিও বা আমি খুব বেশি তেল এখানে ইউজ করিনি, আর পালং পনির করতে কিন্তু খুব বেশি তেল লাগেও না। তো আমার রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। তো আরও কিছু ইনগ্রিডিয়েন্ট এখানে অ্যাড করতে হবে। তো তার জন্যই আমি প্রথম থেকে একটা বাটিতে ফ্রেশ ক্রিম নিয়ে ফেটিয়ে রেখেছিলাম, আর এই ফ্রেশ ক্রিমটা এইখানে দিয়ে দিলাম। তো তোমরা চাইলে এখানে বাটারও অ্যাড করতে পারো। তো যেহেতু আমার ঘরে বাটার ছিল না, সো আমি বাটার এখানে ইউজ করিনি, ফ্রেশ ক্রিমটাই আমি এখানে অ্যাড করলাম। তো এই যে দেখো ফ্রেশ ক্রিমটা দেওয়ার পরে আমার পালং পনিরটা কিন্তু আরও খুব সাইন করছিল।
তো এই ছিল পালং পনির, এইটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে আমার পালং পনির অবশ্যই কি করবে, হ্যাঁ নিশ্চয়ই কমেন্ট করে কিন্তু জানাবে। তো তারপরে আমি একটা সার্ভিং বলে হলো সার্ভ করে নিচ্ছিলাম। তো আমার ভিডিওটা আজকে কিন্তু এই পর্যন্তই। এরপরে আবার পরের একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তো এই ছিল আজকের একটা ছোট্টখানি কুকিং ভিডিওর ব্লগ, আর যেটা ছিল একদম শীতকাল স্পেশাল পালং পনির সম্পূর্ণ ঘরোয়া ও নিরামিষ পদ্ধতিতে। তো এই ছিল আমার পালং পনিরের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে রাখবে, যাতে করে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। সবাইকে অসংখ্য ভালোবাসা ও অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের একটা ব্লগে খুব শিগগিরই। Love you all friends, tata.
তো কেমন আছে?
খুব সুন্দর।
সত্যি?
হুম।
পুচকি কেমন আছে? পুচু কেমন আছে তাকাও। ভালো আছে?
হ্যাঁ।